আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আজকের ভিডিওতে হচ্ছে আমি আরেকটা হ্যাক্স শেয়ার করব। সেটা হচ্ছে যে আমরা অনেক সময় ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে আমাদের ডিলে হয়, হ্যাঁ? তো ডিলের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের 3 ঘন্টা ট্রানজিটটা আমাদের হয়তো 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ট্রানজিটও হয়ে যায়। মানে আমি ট্রানজিটে ডিলের কথা বলতেছি আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে একটা ট্রিক্স আমি বলে দেই বা হ্যাক্স বলে দেই, সেটা হচ্ছে যে যখন দেখবেন যে এমন ধরনের ডিলেগুলো হচ্ছে বা এমন ধরনের হচ্ছে আপনার মানে ডিলে করতেছে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত অনেক সময় অনেক ধরনের অনেক কারণে ডিলে হইতে পারে। হ্যাঁ, ওই ডিলেগুলোর সময় আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আমরা যেই এয়ারে ফ্লাই করতেছি আর কি, বা যে এয়ারের আন্ডারে হচ্ছে আমাদের ট্রানজিটটা, আমরা হচ্ছে ডিরেক্টলি তাদের হেল্প ডেস্কগুলোতে যাব, সেখানে কথা বলবো, হ্যাঁ। এবং তারপরে হচ্ছে আপনারা দেখবেন যে তারা সেখানে আপনার জন্য বিভিন্ন ধরনের অফার রাখে হচ্ছে খাবারের ক্ষেত্রে আর কি। যে ধরেন 3 ঘন্টার ফ্লাইট ডিলেটা ট্রানজিটটা আপনার হচ্ছে 5 ঘন্টা ডিলে হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যখন আপনি হেল্প ডেস্কগুলোতে যাবেন আপনার জন্য নানান ধরনের অফার রাখবে। যেমন হচ্ছে আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, আমার জন্য হচ্ছে এই অফারগুলো ছিল এবং আমার হচ্ছে আজকে যে ট্রানজিটটা ছিল এখানে হচ্ছে মোটামুটি আমাকে প্রায় বাংলাদেশি টাকায় মোটামুটি প্রায় 1 থেকে 1,500 টাকার মানে অ্যামাউন্টের খাবার দাবারের হচ্ছে আমি অফার পাইছি, হ্যাঁ। তো এবং সেটা হচ্ছে আমি অবশ্যই লুফে নিব, হ্যাঁ। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এইগুলো জানি না। এই যে দেখেন আমি হচ্ছে বার্গার কিং এ আছি এবং এখানে হচ্ছে আমি যা খাইলাম, হ্যাঁ, যা দেখতেছেন এগুলো হচ্ছে টোটালি হচ্ছে ফ্রি। তো এইটাই যে আমরা অনেকে হয়তো জানি না বা খেয়াল করি না, আমরা ওই শুধু হচ্ছে ডিসপ্লেতে তাকায় থাকি, আচ্ছা কখন আমার ফ্লাইট বা কখন আমি ফ্লাই করবো অতটুকু শুধু আমি দেখতেছি, হ্যাঁ। কিন্তু পাশাপাশি যে আমার জন্য যে অফারগুলো আছে সেগুলো আমি এক্সপ্লোর করবো। যেমন আমি আপনাদের আরও ছবি দিয়ে দিচ্ছি যে আমি মোটামুটি হচ্ছে ওই যে টোটাল টাইমটা 3 ঘন্টা ট্রানজিট ছিল আমার, সেটা আমি 5 ঘন্টা 6 ঘন্টা যখন হয়ে গেছে বা হবে আমি আগে থেকে যখন জানছি, আমি হচ্ছে টোটাল এয়ারপোর্টটা হচ্ছে ঘুরে দেখলাম, জানলাম, বুঝলাম, অনেক কিছু শিখলাম, ঠিক আছে। এইটাই, হ্যাঁ, অনেক কিছু জানার আছে, পৃথিবীটা গোল, আমাদেরকে অনেক কিছু জানতে হবে, অনেক কিছু শিখতে হবে এবং সব কিছু হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে এক্সপ্লোর করতে হবে। এই যে দেখেন আমার যে অফারটা, এটা কিন্তু হচ্ছে আমার মানে আমার ইয়ারেও আমার হচ্ছে আমার দুইবার ফ্লাইতেও আমার এই খাবার দাবার দেয় নাই যতটুকু তারা হচ্ছে ট্রানজিটে দিছে। হ্যাঁ, আমার অবশ্যই সময় নষ্ট হয়েছে, কিন্তু মোটামুটি হচ্ছে পোষায় গেছে, ঠিক আছে। যাই হোক, তো এগুলা হচ্ছে কথাবার্তা। আপনারা হচ্ছে আমাদের স্টাডি সেট আপের পেজের সাথে থাকেন, আপনাদের স্টাডি রিলেটেড যে কোনো ধরনের হেল্পের ক্ষেত্রে তো আমরা আছি অ্যাব্রোডে স্টাডির ক্ষেত্রে। আর এইসব ট্রিক্স, এইসব হ্যাক্সের জন্য তো আমি আছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।